আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা দেখবেন, আর না হলে দেখার কোনো দরকার নাই। আমি মনে করি প্রত্যেকটা মুসলিম ভাইয়ের কাছে এই মুসলিম ডে এই অ্যাপসটা থাকা দরকার, কারণ অ্যাপসটার মধ্যে আপনি অনেক কিছু জানতে পারবেন। আর তার আগে বলে যাই, যার সময় কম সে এই জায়গায় যায়, প্লে স্টোরিতে যায়, মনে করেন এই ইয়ার ইন্টারনেটটা চালু করে নেই, চালু করে এই জায়গায় লেখলেই হবে মুসলিম ডে। আমার এই জায়গায় যেহেতু আগে আমি সার্চ করে না, হ্যাঁ মানে এটা ডাউনলোড করছি, কারণ আমার এই জায়গায় লেখা আছে। আপনি এই জায়গায় মনে করেন যে লিখবেন, শুধু লিখে সার্চ করবেন, এই লেখাটা লিখে সার্চ করার পরে এরকম আসবে। তারপরে নিচের এইটা নামাইবেন, ঠিক আছে। এই জন্য এনে দেখা আছে যে মুসলিম ডে নামাজ রোজার সময়। এটা আমার এই জায়গায় যেহেতু আগের ইনস্টল করা আছে, এই কারণে আমি এটারে এই ওপেনে ক্লিক করলাম, এরকম আসলো। এখন হলো গা কি, অ্যাপসটার মধ্যে আপনি হইল গা প্রথমত যেটার কারণে অ্যাপসটা নামাইতে পারবেন, পাঁচ ওয়াক্ত নামাজের সময় এবং সব কিছুই জানতে পারবেন, এবং, এবং কি না সূর্যোদয়ের সময় আপনি এটা এই জায়গা থেকে জানতে পারবেন আর কি, যে সময় না। তারপরে এই যে না, এই যে না সালাতের নিষিদ্ধ সময়, এই যে এই জায়গায় আছে সালাতের নিষিদ্ধ সময়, সময় এই জন্য এই জিনিসটা আপনি জানতে পারবেন কোন কোন সময়, এই যে না ভোর ছয়টা একচল্লিশ থেকে ছয়টা ছাপ্পান্ন পর্যন্ত, দুপুর বারোটা চার থেকে বারোটা বারো পর্যন্ত, সন্ধ্যা পাঁচটা উনিশ থেকে পাঁচটা চৌত্রিশ পর্যন্ত, ঠিক আছে। এই সব কিছুই দেওয়া আছে। নামা এই যে না নফল সালাতের রক্ত বা এটা, এটা এই যে এই জায়গায় চাপ দিয়ে আপনি এইগুলো আছে না, এই জন্য এগুলো পড়লে আপনি বিস্তারিত সব জানতে পারবেন, কারণ এগুলো তো আমার বলার এতটা সময় নাই, কারণ দেখতেই তো পারছেন, তাহলে ভিডিও বড় হয়ে যাবে। তাই এটা আমি বলতে চাই না, এটা আপনি অ্যাপসটা ইনস্টল করেন, নামিয়ে নিতে পারেন। আর যার সময় কম তার ভিডিও দেখার দরকার নেই, তিনি যায় ওই জায়গা থেকে আপনি ডাউনলোড দিলে আপনি সব কিছু জানতে পারবেন, তাই এত কিছু বলারও দরকার নেই। আর আপনি যদি জানতে চান এই জায়গা থেকে আমি দেখাই, আপনি দেখেও নামাইতে পারবেন। তাই দেখার কিছু না, এটা যেহেতু একটা মুসলিমদের জন্য আমি মনে করি একান্ত প্রয়োজনীয়। আবার এমনকি এমন একটা জিনিস এটার মধ্যে আছে, যেমন হলো আপনি যে কোনো মাযহাবের হন, মানে যে কোনো মাযহাবের, যে চারটা মাযহাব আছে না, চারটা মাযহাবের ই করে আন্ডারে এই অ্যাপসটা মনে করেন যে আপনি ইউজ করতে পারবেন বা চালাইতে পারবেন, যাই বলেন না কেন। আমি হয়তোবা আপনাদেরকে ভালোভাবে গুছিয়ে বলতে পারছি না, কারণ আমি তো আর ইউটিউবে বা কোনো জায়গায় তেমন ভিডিও করি না। এই অ্যাপসটা যেহেতু আমার ভালো লাগছে, এ কারণে অ্যাপসটা সম্পর্কে আমি বললাম।
দেখেন এই জায়গায় আপনি যায়া এই যে না সেটিং অপশন আছে, এই উপরে যে সেটিং অপশন আছে এই জায়গায় যায় আপনি এটারে ঠিক করে নিতে পারবেন। দেখা গেছে সেটিংয়ে দেখি কী কী আছে, এই দেখেন হানাফি, শাফি, মালিকি ও হাম্বলি। আপনি যেই মাযহাবের হন, শুধু হানাফিটা আলাদা আর তিনটে একই, ঠিক আছে। আমি যেহেতু হানাফি এই কারণে আমি হানাফি মাযহাব মানে সিলেক্ট করছি। আর এই জায়গায় আপনি ডার্ক আছে, আবার এই জায়গায় লাইট কালার আছে, তারপরে সিস্টেম ডিফল্ট, এটা আপনি দিয়ে দিয়ে রাখতে পারেন। আমি যেহেতু সিস্টেম ডিফল্ট আমার ভালো লাগছে এটা আমি দিছি। আপনি ডার্ক মোড যদি আপনার কাছে ভালো লাগে, কারণ ওইটা দিলে আবার কিন্তু চোখে সমস্যা কমে। আর এটার মধ্যে তো আপনি সারাদিন থাকবেন না বা থাকতেও পারেন, কারণ এটার মধ্যে অনেক জিনিস আছে, এটা দেখলে আপনি দেখ আমি দেখাইতে আসি সামনে, মানে কোরআন সম্পর্কে অনেক কিছু আছে, তো এই কারণে বলতেছি। টাইম এই করতে পারেন ইংরেজি ক্যালেন্ডারের মতো রাত বারোটায় আপনার যেমন, আবার হিজরি ক্যালেন্ডারের নিয়ম অনুযায়ী সূর্যাস্তের সময় আপনি যেটা খুশি ওইটাই করতে পারেন, ঠিক আছে। এই নোটিফিকেশন এটা আপনি অবশ্যই চালু রাখবেন এই জায়গায়, ঠিক আছে। এই জায়গাতে আপনার ইটা করতে পারবেন। হ্যাঁ, তারপরে যে না কোরআন ও হাদিস, এই জায়গায় আপনি দেখেন, আপনার যদি সূরা পড়তে কোনো সমস্যা হয়, দেখা গেছে আপনি বাসায় এক জায়গায় চাকরিতে গেছেন, সোজা কথা বাংলায়, আমি তো ইংরেজি পারি না, এক জায়গায় চাকরিতে গেছেন ধরেন আপনি, অহন ওই লগে কী করবেন, আর আপনি এক সময় একটু সুযোগ পেয়েছেন বা চাকরির ছুটির দিন আপনি একটু পড়লেন, বাসায় কিছু নাই, বা আপনি এক জায়গায় আছেন ওই জায়গায়, বা উজু নাই আপনার, উজু করে লওয়াটাই উত্তম। তারপর ধরেন আপনার উজু নাই বা এক জায়গায় গেছেন ওই জায়গায় কোরআন নাই, এখন আপনি পড়তে মন চাইলো, আপনি এই জায়গায় চাপ দেওয়া এই জন্য পড়লেন বিসমিল্লাহির রহমানির রহিম প্রথম পয়লা, তারপর সূরা শুরু করলেন, ঠিক আছে। এই জন্য এই জায়গায় সব দেওয়া আছে। শুরু শুরু আল্লাহর নামে যিনি সীমাহীন মানে কি মেহেরবান পরম দয়ালু, ঠিক আছে। এরকম আপনি অর্থ সহ সব পড়তে পারবেন। এটা পড়লে আরও আপনার মধ্যে ইমান আখলাক, তারপরে এমনকি আরও অনেক কিছু, ইমান আখলাক তো বাড়বে, তারপর আপনি মানসিকভাবেও অনেক ভালো থাকতে পারবেন। এটা মুসলিমদের কোরআন তেলাওয়াত শুনলে বা পড়লে হ্যাঁ সব দিক দিয়ে ভালো থাকে। এক নম্বর আল্লাহ তাআলার গুনাহর যে আমাদের যে গুনাহার দিকটা আছে, আমরা যেদিকে যাইলে আর কি গুনাহ হয় ওসব দিক থেকে ফিরে আসতে পারবো। তারপরে এই সব কিছু সূরা ফিল আছে, আপনি এরকম পড়তে পারেন। আবার এই যে না রোজা সংক্রান্ত কয়েকটি হাদিস, ঠিক আছে, এটা সম্পর্কে জানতে পারবেন। এটার মধ্যে এই যে না ক্লিক করছে, দেখছেন, এই যদি পড়লে ভাই ভালোই লাগবে আপনার কাছে। আপনি যদি পড়তে মন চায় তাহলে পড়তে পারেন। আর জাকাত, যারা জাকাত দেন, এই যে না আমাদের মুসলিমদের প্রায় মানুষের জাকাত হয়তো বা এই দেখেন এই জাকাত দেওয়াটা উচিত, এই সব সব কিছু দেওয়া আছে হাদিস সম্পর্কে, মানে ইয়া জাকাত সম্পর্কে আর কি, হাদিস সম্পর্কে। এই জন্য দেখছেন কি সুন্দর কি সুন্দরভাবে বাংলায় লেখা আছে। এই যে না ফিতরা সংক্রান্ত কয়েকটি হাদিস, কত সুন্দর না দৃশ্যটা, দেখতেই ভালো লাগে।
তারপর আপনার এই যে না আর্টিকেলস আছে, এই জায়গা এই যে এই জায়গায় আসে না কেন? কারণ আমার ইন্টারনেটটা হইছে গিয়া আপনার ওই যে না আনলিমিটেড প্যাক কিনছি, শুধু ইউটিউব আর হইলো গা ইউটিউব আর আপনার ওই যে না টিকটক আইডি আর শুধু প্লে স্টোর, এই তিনটা জিনিস চলবে। আর মনে একটা দুইটা অ্যাপস চলতে পারে, এছাড়া অন্য অ্যাপস চলবে চলে না আর কি এই এমবিতে, ঠিক আছে। আবার আপনি মনে করেন না যে এটা চালাইতে হলে সবসময় এমবি লাগবে, এটা কিন্তু এরকম কিছু না। কারণ এটা হইলো গিয়ে আপনি যদি একবার এমবি দিয়া একবার যদি আপনি এমবি বা আপনি যদি ওয়াইফাই চালান বা যাই হোক, এটা দিয়ে যদি যে কোনো নেট দিয়ে যদি আপনি একবার এটা ই করে নিতে পারেন, দেখবেন এটা আর আর কোনো এমবির কোনো কি প্রয়োজন নেই, আর কোনো ডেটার বা কোনো ইন্টারনেটের এটার কোনো প্রয়োজন নেই। তারপর আপনি এমনি এমনি দিয়ে চালাইতে পারবেন, সব কিছু দেওয়া আছে। এই হচ্ছে গিয়ে দোয়া, এই দোয়ার জিনিসটা আপনি ওই যে কইলাম যে ওই যে না নেটটা ই করলে একবার আসলেই আর যাইবে না। এই যে না কোরআন, এটা আপনি যদি এই জায়গায় ডাউনলোড দেন তাইলে চলবে, ঠিক আছে। এই জায়গায় এখন ডাউনলোড দিলে ডাউনলোড হইলে তারপর হইলে তারপর চলবে। এই জন্য আমার এনে কী কইতে আছে ইন্টারনেট সংযোগ, ওইটা আমার ডাউনলোড হয় না, এরকম দিছি দেখাই, ঠিক আছে ডাউনলোড হইতে আছে কিন্তু ডাউনলোড কমপ্লিট হয় না। কারণ হয় না কি এই কারণে, ওই একটা কারণে যে আমার নেটের কারণে, ইন্টারনেটের কারণে, নেটটা ঠিক থাকলেই হইতো। তারপরও আমার একটু আমার একটু এমবি আছে, ওইটা আমি বন্ধ করে রাখছিলাম এর কারণে, আপনাদের দেখানোর জন্য আমি এটা চালু করি ট্যাপস থেকে। এই যে না আনলিমিটেড কিনা, তো এই যে না ওই আনলিমিটেড কিনা এটার কারণে আসেনি। এই যে না ছয়শো ছাপ্পান্ন এমবি আছে, এটা প্যাকটা চালু করি, হ্যাঁ ওই জায়গায় আসবে। এটা চালু করি, এটা আমি এমন যে সময় একটু দরকার ওই সময় এটা চালু করি, এছাড়া চালু করি না। চালু হয় না কেন এখনও? একটু চালু করুন, এই চালু হয়েছে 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 ভাই। আল্লাহ আমি আপনাদেরকে দেখাইতে আসি। এই জন্য এটা কই জানি অ্যাপসটা কই, এই পাশে এই মুসলিম ডে এই এখন এখন হলো আপনার এটা এই ইন্টারনেট সংযোগ অন্তত এটা ই হয় না আর কি, কানেক্টেড হয় না। এটা যে কানেক্টেড অটোমেটিক এটা চলবে, ডাউনলোড মানে কমপ্লিট হইলে এটা চলবে। আবার এই জায়গায় ওয়াইফাইয়ের কিছু এর সিনেমা চালু হয়েছে না করতে অনেক অ্যাপসে তো থাকে। একটি সুরা ডাউনলোড করুন, অডিও অফলাইন, সুরাটি ইতিমধ্যে ডাউনলোড করা আছে। তাই তো এইটা সুরাটি আলে ইমরান ডাউনলোড হবে না, সর্বমোট এত এত মেগাবাইট ডাউনলোড হবে। আপনি কি ডাউনলোড করতে চান? এই হা দিলাম, ঠিক আছে। এটা ডাউনলোড হইতে আছে, ডাউনলোড হইলে চলবে, থাকে। এই জায়গায় তো এতক্ষণ সময় আপনার ই করা দরকার নেই, আপনি এই জায়গায় দেখেন। আর আর ভিডিও আমি মনে করি আর করার দরকার নেই, কারণ আপনি এক্সট্রা এতক্ষণ নামে মনে হয় দেখতেও লাইতে পারতেন এর আগে। আরও কী ভাই এত কিছু দেওয়ার দরকার আছে? আপনি যেহেতু মুসলমান এত কিছু, ওই জন্য সুরাটি ডাউনলোড সম্পূর্ণ হয়েছে। এখন আল্লাহ দেখবেন সূরাটা কই, এই জায়গা দোয়া, এই কুরআন, এই দেখছেন এই দোয়া হচ্ছে ভাই, ঠিক এই দেখছেন, হ্যাঁ এই যে না দোয়া। আল্লাহ দেখেন এই জায়গায় কত কি আছে। এর মধ্যে যে দৈনন্দিন জীবন, সালাত, নামাজ, সাওয়াম, কোরআন থেকে বিধি, নাকি বিবিধ, এবার সকাল সন্ধ্যার জিকির, মানে যা কিছু দরকার আনলিমিটেড, কোনো কথা নাই। এটার মধ্যে যা চান আপনি, কোনো কথা নাই। দেখছেন নেটটা চালু করছে, আর আর কিন্তু যাইব না আমার এই জায়গা থেকে, ঠিক আছে, আর যাইবে না কখনো না। এই দোয়া, এই কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত তো সূরা কোনটা
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ألف لام ميم. الله لا إله.
কি সুন্দর না দেখছেন ভাই, একটা জিনিস একটা মুসলিম ভাইদের জন্য এটা কি দরকার ভাই। মানে আমার কাছে অনেক খুশি লাগলো, আমার মনে আসলো না ওই এমবিটার কথা, সবাই মনে উঠলো তাই আপনাদের দেখা দিলাম এই জায়গায়। আর এই জায়গায় এই দুইটা জিনিস সবচেয়ে ইম্পর্টেন্ট, এই জায়গায় এই কোরআন তেলাওয়াত আর এই দোয়া, কোরআন তেলাওয়াত আর লগে দোয়া, ঠিক আছে। তারপর আপনার আবার অনেক কিছু আছে এই কোরআন, ঠিক আছে, এই জায়গায় অনেক কিছু আছে। আবার এই মেন মেনুতে যায় আর একটা জিনিস মনে রাখবেন, সূরা অর্থ সহ পড়ার জন্য, সূরা অর্থ সহ দেখে পড়ার জন্য, বারবার বলছে সূরা অর্থ সহ দেখে পড়ার জন্য কুরআন হাদিস, কুরআন হাদিস নির্বাচিত অংশ, এই জায়গায় যায়া তা এই সূরা ফাতিহা, সূরা ফিল, সূরা কুরাইশ, সূরা মাউন, আপনি যে জায়গায় যান অর্থ সহ ভাই আনলিমিটেড পড়তে থাকবেন, কোনো কোনো ই নেই যে এটা ভাই কি যে শান্তি, আমার মনটার মধ্যে যে এত ভালো লাগছে। অ্যাপটা ডাউনলোড করে দুই হাজার পঁচিশ সালে ডাউনলোড করছি, আর <clears throat> কারণ আমি ফোনটা রিসেট মারছিলাম, আর এর আগেও আমি এটা ইউজ করছিলাম, এটা আমি দুই হাজার তেইশ সাল থেকে মনে হয় ইউজ করতে, মনে নেই তো অনেক আগে হইতি, মানে মানে অনেক দিন হয়েছে আমি ইউজ করতে আছি আর কি। এখন তো বছর কয় বছর হয়েছে এটা শিওর জানি না। আবার যদি এমন একটা মানুষের আবার চাপা মেরে যদি বইলা ফেলাই, ধরেন অ্যাপটা ওই সময় তো আমি তৈরি করেন, আমি যদি এর আগের কথা এখনই বইলা লাই তাহলে কেমন হবে? এই কারণে আমি বলতে চাচ্ছি এটা কিন্তু আমি ইউজ করতেছি অনেক দিন ধরে, এবার ডাউনলোড করছি, আবার এই ফোনটা আমি রিসেট মারার পর, মানে রিসেট করছি ফোন, বুঝতে পারছেন, মানে ফোনের সব কিছু কাইটে গেছে কিন্তু রিসেট মারছি মতো, তারপর এটা আবার ই করছি, মানে আমার কথাটাই জানি কেমন হয়ে গেছে দেখছেন, আপনারা এটা দেখাইতে পারি, কারণ সবাই আমি মেন জিনিসটা পাইছি, ওই জন্য আমার ডাটার একটু একটু প্যাক আছিল, মানে একটু এমবি আছিল ওই, আর আনলিমিটেড কারণে তো এখন আসে না, ওইটা চালু করছি মতো প্যাকেজটা, তারপরে অটোমেটিক এটা আইসা পড়ছে। আর আমার বাইরে এখন শেষ পর্যন্ত হয়তো বা অনেকে ভিডিওটা দেখে নেয়, যারা দেখছেন তাদের জন্য অনেক ভালো লাগলো। আপনি আমি মনে করি আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন, একজন মুসলিম হয়ে থাকেন, তাহলে আমি মনে করি অ্যাপসটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি ভালো লাগে <clears throat> তাহলে ডাউনলোড করতে পারেন, এটাই আমি কামনা করি। <clears throat> আপনি নামান কি বুঝ <clears throat> গলা আটকে পড়তে আছে, জানি না ভাই, আমার যদি ভুল হয়ে থাকে শেষ সময় বা আগে কোনো সময় যদি কোনো ভুল হয়ে থাকে, কথা বেশি জোরে কেমন জানি হয়ে যাইতেছে, কথার স্পিড বাইরে গেছে ভাই, আস্তে কথা কইতে মানে আমার যদি কোনো ভুল হয়ে থাকে আল্লাহর হস্তে আমারে ক্ষমা করে দিবেন, ঠিক আছে? আমার যদি কোনো ভুল হয়ে থাকে আমার আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। হোম পেজে যায়া ভিডিওটা এই পর্যন্তই করলাম। <clears throat> আসসালামু আলাইকুম।